বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদু টোনা থেকে, বদনজর থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, বিভিন্ন মানুষের কষ্ট থেকে বাঁচার আমল শিখেছেন। কি শিখেছেন? আমল। যাদু টোনা থেকে বাঁচার আমল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল ছিল। কি আমল ছিল? নিয়মিত আমল, অর্থাৎ মামুল ছিল, নিয়মিত আমল এটা ছিল। যখনই উনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ার জন্য আসতেন তার বিছানাতে, তখন দোনো হাত এভাবে মিলাইতেন। তারপরে দোনো হাত মিলানোর পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস পড়তেন। পড়ার পরে হাতে দম করতেন। কি করতেন? হাতে দম করতেন, ফু দিতেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীর মোবারক, তার হাত শরীরের উপরে তিনি মেলতেন। যত যত দূর হাত যাইতে পারে তত দূর পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতকে শরীরের উপরে মুছতেন, দম করতেন শরীরের উপরে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার উপরে হাত দিতেন। তারপরে শরীরের সামনের অংশে কি করতেন? হাত দিতেন। সামনে প্রথম তো এমনি করতেন, যতটুকু যায় শরীরের পিছনে সামনে, তারপরে সের মোবারক, মাথা মোবারক, তারপরে শরীরের সামনের অংশগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে মালিশ করতেন, অর্থাৎ হাত ফিলাইতেন, হাত দিয়ে মুছতেন, অর্থাৎ পুরা শরীরকে তিনি দম করতেন যত দূর পর্যন্ত তার হাত যাইতেন। তো এই আমলটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করতেন। কয়বার? তিনবার। একবার করার পরে আবার করতেন, আবার করার পর আবার করতেন, তিনবার করতেন। তো এর দ্বারা কি হইতো? সমস্ত জাদুটোনা থেকে আমল, বাঁচার আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছে। তারপরে হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ বিন খাবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে তুমি বলো। তো তিনি চুপ রইলেন। তারপর আবার বললেন তুমি বলো। তিনি চুপ রইলেন, কোনো কিছু বললেন না। তারপর বললেন, ইয়া আল্লাহ রাসূল, কি বলবো, কি বলবো? বলে তুমি এটা বলো, তুমি সকাল সন্ধ্যায় এই আমলটা করো, এটা পড়ো, তুমি পড়ো সকালে সন্ধ্যায় এই আমলটা করো, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার করে পড়ো। কয়বার করে? তিনবার করে পড়ো। এই আমলটা করার কারণে সমস্ত কষ্টদায়ক বিষয় থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। অর্থাৎ যে সমস্ত জিনিস তোমাকে কষ্ট দেয় ওই সমস্ত জিনিস থেকে, জাদুটোনা থেকে, মানুষের বদনজর থেকে, বদজবান থেকে, শত্রুতা থেকে আল্লাহ তাআলা কি করবেন? হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকসাদ, উদ্দেশ্য এটা ছিল যে লোক যেন জিয়াদা, যারা বেশি না পড়তে পারে তারা যে কমসে কম এই তিন সূরাটা তিনবার করে সকাল সন্ধ্যা কি করে পড়ে, এটা তাদের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হবে। এই জন্য কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এরকম আয়াত রাখছেন যে আয়াত পড়ার কারণে জাদুটোনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। যারা জাদুটোনা করে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আর এই দুটা সূরা বেমেসাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উকবা বিন আমেরকে, তুমি জানো আজকে রাতে যে আয়াত নাজিল হয়েছে এই আয়াতগুলো হলো বেমেসাল, যার কোনো কি নাই, মেসাল নাই। আর এরকম আয়াত আমি কখনো দেখিনি। একটা হলো সূরাতুল ফালাক আর হলো সূরাতুন নাস। এরকম দুইটা সূরা নাজিল হয়েছে, যে সূরা দুইটা হলো বেমেসাল, যেটা মানুষের জন্য, প্রত্যেকটা লোকের জন্য অত্যন্ত ফায়দাদায়ক। আল্লাহ করিম। এই জন্য বেশি থেকে বেশি এই সূরাগুলো পড়া, মাওয়াইজাতাইন যাকে বলা হয়, কি বলা হয়? মাওয়াইজাতাইন। এটি পড়ার দ্বারা আল্লাহ তাআলা জাদু টুনা থেকে হেফাজত করবেন। সাথে তিনবার আয়াতুল কুরসি পড়া, সূরা বাকারার লাস্টের দু আয়াত আমানা রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়া, সূরা হাশরের 3 আয়াত পড়া, আগে পিছে দুরূদ শরীফ পড়া, সকাল সন্ধ্যা শরীরের মাথা থেকে নিয়ে যতটুকু পর্যন্ত হাত যায় হাতকে মেলানো, দম করা শরীর, পুরা শরীরটাকে। তো বিভিন্ন জাদু টুনা থেকে আল্লাহ তাআলা আমাদের কি করবেন? হেফাজত করবেন। এই আমলগুলা নিয়মিত।